কয়েক মাস আগের ঘটনা, খালি হাতে তাকে ফিরতে হয়েছিল। মাত্র ১০ গ্রাম ওজনের হেরফেরের জন্য অলিম্পিক থেকে তাকে বার করে দেওয়া হয়েছিল। নামতে দেওয়া হয়নি সোনার ম্যাচে। সেই vinesh phogat julana আসন থেকে কংগ্রেসকে জিতিয়ে এবার বিধায়ক হিসেবে হরিয়ানা বিধানসভায় যাচ্ছেন। হিন্দি হার্টল্যান্ডে এবার ফিরে আসার লড়াই ছিল bjp র কাছে। একই সঙ্গে নজর ছিল জিন্দ জেলার এই জুলনা আসনের দিকে। গণনা শুরুর সময় bjp র প্রতিপক্ষ ভারতীয় সেনার প্রাক্তন কর্মীকে বেশ পিছনে ফেলে এগিয়ে যাচ্ছিলেন ভিনেশ। টাল কেটেছিল তৃতীয় থেকে ষষ্ঠ রাউন্ডের গণনার সময়। সপ্তম রাউন্ডে ফের ৩৮ ভোটের ব্যবধানে bjp প্রার্থীকে পিছনে ফেলে দেন কংগ্রেসের এই প্রার্থী। এরপর হরিয়ানার দঙ্গলে শেষ হাসি হাসলেন অলিম্পিয়ান vinesh phogat. তিনি জিতলেন ৬,০০০-এর বেশি ভোটে। রাজনৈতিক মহলের দাবি, এবারের হরিয়ানা বিধানসভার ভোটে হেভিওয়েটদের মধ্যে অন্যতম ছিলেন vinesh phogat. তার উপরে আস্থা রেখেছিলেন রাহুল এবং প্রিয়াঙ্কা দুজনেই। এমনকি এমন এক কেন্দ্র থেকে তাকে প্রার্থী করা হয়েছিল যেখানে লড়াই করতে হতো ভিনেশকে। তিনি বরাবরের লড়াকু, এই প্রমাণ আগেও দেখেছে এদেশের ক্রীড়ামহল। রাজনীতির ময়দানে সেই লড়াই ফের দেখা গেল। অলিম্পিকে যা পারেননি হরিয়ানার জুলনা থেকে সেটাই করে দেখালেন ভিনেশ। কংগ্রেসের জন্য সোনা ফলালেন এই আসন থেকে।